আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি paka amer borfi। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। আর এটা বানিয়ে আপনারা পনেরো দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। খেতে কিন্তু খুবই ভালো হয়। অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। তো চলুন কিভাবে এই রেসিপিটা আমি বানিয়েছি দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা পাকা আম। তো আমের কালারটা যতটা সুন্দর লাল হবে ততটা কিন্তু দেখতে খুব ভালো হবে। তো আমটা দেখুন আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর এখন একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে স্লাইস করা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। তো দেখুন এটা আমি পেস্ট করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে একটু ছেঁকে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো বড় টুকরো না থাকে। তো আমের পাল্পটা খুব ভালো করে আমি চামচের সাহায্যে নেড়ে নেড়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো এইভাবে আপনারাও ছেঁকে নেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম এক কাপ পানি। এবার সমস্ত কিছু খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা যেন খুব ভালোভাবে মিশে যায়। খুব সুন্দর করে কিছুক্ষণ সময় ধরে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম হাফ কাপের থেকে একটু কম চিনি আর ওই একই পরিমাণ দিয়ে দিলাম পানি। এবার এটা দিয়ে আমি একটা শিরা তৈরি করে নেব। তো শিরাটা এক তার বা দু তার কিছু করতে হবে না, একটু ঘন চিটচিটে ভাব হয় এরকম একটা শিরার প্রয়োজন। তো বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। দেখুন শিরাটা একটু চেক করে নেব এটা হয়েছে কি না। শিরাটা একটু চিটচিটে ভাব হলেই হবে। তো শিরাটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আমার কর্নফ্লাওয়ার দিয়ে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটা দিতে থাকবো এক হাতে, আর এক হাতে নাড়তে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। এভাবে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা কিন্তু দলাভাব হয়ে যেতে পারে। তো গ্যাসের ফ্লেমটা লো রেখে এইভাবে অনবরত নেড়ে নেড়ে এটাকে তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়েতেই রাখতে হবে, হাইতে রাখা চলবে না। দেখুন এটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে এটাকে আমি তৈরি করে নেব। আর দেখুন কালারটাও ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো প্রায় পনেরো কুড়ি মিনিট পর্যন্ত আমি এটা নেড়েছি। এরপরে দিয়ে দিলাম দুই চামচ ঘি। তো এর এখানে ঘি দিতে হবে, মাখন বা সাদা তেল দিলে কিন্তু এর স্বাদটা অতটা ভালো লাগবে না। ঘিয়েতে এটা খুব সুন্দর একটা স্বাদ হয়। ঘি দেওয়ার পরেও আরও তিন চার মিনিট আমি এটা নেড়ে নিয়েছি। তারপরে এটা পাকটা ঠিক হয়েছে কিনা আমি একটু চেক করে নিচ্ছি। তো একটা প্লেটের মধ্যে প্রথমে ঘি মাখিয়ে নিয়ে কিছুটা নিয়ে নিয়েছি।
তারপরে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করার পরে এটাকে দেখে নেব। তো দেখুন এটা হাতের মধ্যে লেগে আসছে, লেগে যাচ্ছে, এটা উঠে উঠে যাচ্ছে। তো এখনও পাকটা কিছুটা করতে হবে। তো আরও আমি কিছুক্ষণ দুই মিনিটের মতো পাক করে নিয়েছি। তারপরে আবারও একবার চেক করে নিচ্ছি, আবারও একটু নিয়ে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা হতে দেব, তারপরে একটু দেখে নেব। তো দেখুন এটা এখন হাতে লেগে যাচ্ছে না, এটা সুন্দরভাবে উঠে আসছে। এবার আমি একটা বক্স নিয়ে নিচ্ছি, টিফিন বক্স চৌকো শেপের। এর মধ্যে আমি কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, আর এর মধ্যে আমি কিছুটা চারমগজ দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে পেস্তা বা আমন্ড কুচিও দিয়ে দিতে পারেন। এবার আমি এর মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে দিলাম। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব এক থেকে দেড় ঘন্টার জন্য। ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নাই, বাইরে রেখে দিলে হবে। দেখুন আমি দেড় ঘন্টা পর দেখাচ্ছি, এটা হাতের মধ্যে লেগে যাচ্ছে না, সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে উঠে এসেছে। এখন এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো আমি চৌকো শেপে কাটছি, আপনারা চাইলে ডায়মন্ড শেপেও কাটতে পারেন। আর এইভাবে অবশ্যই একবার আমের বরফি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন আমি আপনাদেরকে হাতে তুলে দেখাচ্ছি। আর দেখুন উপর থেকে আমি কিছুটা আমন্ড কুচিও ছড়িয়ে দিয়েছি। এতে করে এটা দেখতেও যেমনি সুন্দর লাগছে, খেতেও কিন্তু অবশ্যই সুন্দর লাগবে। আশা করি আপনাদের এই রেসিপিটাও ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতন লাইক করবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।